আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বেরাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে কথা বলবো ইতালির এই যে আপনারা যারা ভুক্তভোগী আছেন, কারণ বর্তমানে বাংলাদেশে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ যুবক এই ইটালি ব্যাপারে ভুক্তভোগী। তো তাদের কি করণীয়? সাদা পাসপোর্ট যারা ফেরত পাইছেন, যাদের কাছে স্ক্যান কপি আছে বা যারা এখন নুলস্তা হাতে নিয়ে বসে রয়েছেন, তারা কি করবেন? লেনদেন করবেন কি না দালালের সাথে? সাদা পাসপোর্ট যারা পাইছেন কি করবেন, কি করণীয়? এই শুরু থেকে শেষ পর্যন্ত কি করলে আমাদের প্রসেসিংটা ভালো হইতো, ইতালির ভিসার ব্যাপারটা, সব বিষয় নিয়েই কথা বলবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কারো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে গুরুত্বপূর্ণ ভিডিওটা। তো কথা বলবো, বাংলাদেশে প্রায় আমার 1 থেকে 1.5 লক্ষ ভাই হবে, আরও বেশি হবে ভুক্তভোগী। তো সবারই তো একটা স্বপ্ন থাকে ইউরোপ যাওয়ার, ইতালিতে। তাই আপনারাও দেখছেন, স্বপ্ন দেখাটা অন্যায় না, ভুল না, কিন্তু ভুল মানুষ নিয়ে স্বপ্ন দেখাটা অন্যায় এবং পাপ এবং ভুল, এটা সবাই জানেন। প্রসেসিংটা খুব সুন্দর ছিল 2022 সালে যখন প্রথম ফ্লুসিতে হয়। নতুন অনেক আমার ভাই বেড়াদার রিলেটিভ আছে, 1-1.5 বছর হয়ে গেছে ইটালিতে ঢুকছে। শুরুতে যখন ফ্লুসিটা ওপেন করছিল, তারা চাকরি করতেছে, ভালো আছে, ভালো একটা পোস্টে আছে, চাকরি বাকরি করে ফ্যামিলিও টানতেছে, ভালোই চলতেছে। কিন্তু এই অন্ধকারটা নেমে আসে এই যে দালালের কারণে আর আমাদের মতো কিছু ভাই বেড়াদারের কারণে। তো প্রথম ফ্লুসিতে দেখবেন কোঠা কম ছিল, আবেদনও কম ছিল, অনেক মানুষ জানতেও পারে নাই, চুপচাপ করে অনেকের উঠছে চলে গেছে। দেখা যায় মোটামুটি 2022 সালে 15 থেকে 20 হাজার ওয়ার্কার ভাই বেড়াদার গেছে ইতালিতে। ভালো আছে, আমার পরিচিত অনেকেই গেছে, 1-1.5 বছর হয়ে গেছে, ওদের লাকটা খুবই ভালো। ভেজালটা হইছে গত মার্চ ফ্লুসিতে।
আমাদের একটা কথা আছে, আমরা দেশের বাঙালি ভাই বেড়াদার সব দেশেই দেখবেন যেটার মধ্যে হাত দেয়, যেটা ধরে, সেটা শেষ না কইরা আর ছাড়ে না। তা এমন হইছে, ওই যে বললাম না, স্বপ্ন আপনিও দেখতে পারেন। তবে দেখেন, আমি স্বপ্ন দেখি না, আমার নিজের আপন কেউ নাই, তা আমি জানি আমার জন্য ইটালি না। আমার নিজের আপন সৌদি আরব আছে, আমার জন্য সৌদি। আমার নিজের আপন সিঙ্গাপুর আছে, আমার জন্য সিঙ্গাপুর। কারণ আপন লোক ছাড়া ভিসার ব্যাপারটা লেনদেন করাটাই ঠিক না। এই যে দেখেন, আমরা পাসপোর্ট জমা দিছি, 1.5 বছর হয়ে গেছে। অনেক ভাই বেড়াদার সৌদি আরব, কুয়েত, কাতার খুব ভালো ছিল, তারা ইতালি যাবে, ভালো একটা লাইফ লিড করবে, আসছে একবারে। কারণ আগে এমন ছিল, যারা গেছে দেখবেন অনেক ইউটিউবারকে ফলো করে দেখেন, 1-1.5 বছর হয়ে গেছে ইতালি গেছে, নুলস্তা জমা দিচ্ছে, কাগজ জমা দিচ্ছে পলিসিতে, 2 মাস পর নুলস্তা উঠছে, এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে 1.5-2 মাস সময় লাগছে, অ্যাপয়েন্টমেন্ট নিছে, 7 দিনের মধ্যে ভিসা দিয়ে দিছে। আর এখন তখন ভিসা তো করা করে আসলো না, নুলস্তা জমা দিছেন, ভিসা দিয়ে দিছে। আর এখন নুলস্তা জমা দিলে বাবা হবে না, এখন তো শুরুতে অ্যাপয়েন্টমেন্টই পাবেন না আপনি। কিসের জন্য পাবেন না? আমাদের বাংলাদেশে সবাই ইটালি যাইতে চায়, ইটালি যাবে, স্বপ্ন দেখছে, 1,10,000 ইমেল করে বসে রাখছেন। এই যে আমরা বলি নতুন সিস্টেম করতেছে, দালালি শেষ হবে না, এই যে জালিয়াতি শেষ হবে না। আরে ভাই, 25 সালে দেখবেন আরও বাটপারি, 25 সালে 1.5 লক্ষ মানুষ দেখবেন জমা করছে ক্লিক এই যে ইসে আপনার এই অ্যাপয়েন্টমেন্টের জন্য। এখন ভাই যদি ব্যাপারটা এমন হইতো, ধরেন ইতালি থেকে যত কোঠাই দেয়, এটা তো ইতালিয়ান গভর্নমেন্ট গ্যাজেট প্রকাশ করে, ধরেন আপনার নুলস্তা উঠছে, এটা তো মালিকের স্পিড আইডিতে আসে, মালিক জমা দিছে বা উকিল, মালিকের উকিল কাজ করছে, আপনার নুলস্তা উঠছে। ইতালির গভর্নমেন্ট যদি এই কাজটা করত যে যার নুলস্তা যেই শহর থেকে উঠে না কেন, সেই নুলস্তা মালিক সরাসরি বা মালিকের নিজের উকিল সরাসরি নিয়ে পেফুত্তুরা যে তার নাম, অ্যাড্রেস, প্রোটোকল নাম্বারটা জাস্ট দিয়ে আসবে যে এইটা আমার এই কর্মীটা বা এই দুইটা নুলস্তা উঠছে বা তিনটা নুলস্তা উঠছে, এই লোকটা আমার লাগবে, বাংলাদেশ থেকে ভিসাটা দিয়ে দাও। যারা ফেক, কারণ এটা অরিজিনাল ছাড়া কেউ যাইতে পারবো না, মালিক অরিজিনাল ছাড়া যাইতে পারবো না। আর যারা ফেক প্রোটোকল নাম্বার নিয়ে পেভুত্তরা যাবে তাদের 2000 ইউরো জরিমানা করা হবে। এমন সিস্টেমটা যদি হতো, দেখা যায় শুধু অরিজিনাল নুলস্তা যাদের আছে তারা যে প্রেফেত্তুরা যে প্রোটোকল নাম্বারটা দিয়ে আসতো, সেই প্রোটোকল নাম্বার আপনার নুলস্তারা অনলাইন করা চেক কইরা বাংলাদেশ এম্বাসিতে পাঠায় দিত। আপনার শুধু এই এম্বাসিতে বলতো এই আরিফ এই পাসপোর্টের নাম্বারে তাকে মেল করা হোক, এই নাম্বারে তাকে মেল দেওয়া হোক, তাকে পাসপোর্টটা নেওয়া হোক। তাহলে এই যে 1 লক্ষ, 1.5 লক্ষ, 70,000 পাসপোর্ট জমা পড়তো না, দালালরা দুই নাম্বারই করতে পারতো না। কিন্তু এই সিস্টেমটা হইলে আমাদের জন্য ভালো হইতো। এটা আমার মতবাদ, আমার মতবাদ থেকে আমি বলছি ভাই। অপরাধ, ভুল সিদ্ধান্ত, ভুল চিন্তা হইলে মাফ করবেন, এটা আমার চিন্তা ভাবনা। যদি এমন হইতো শুধু মালিক প্রভুত্বরা যে জাস্ট প্রোটোকল নাম্বারটা আর আমার পাসপোর্ট নাম্বার, আমার ফোন নাম্বার বা ইমেল নাম্বার দিয়া দিত, তারা এখান থেকে এম্বাসিতে পাঠাইতো, এম্বাসিতে বাংলাদেশ ভিএফএসে পাঠাইতো, আমার জাস্ট পাসপোর্টটা ঢাকায় নিত। তাহলে হয়তো এই যে 1.5 লাখ, 2 লাখ, 70,000, 60,000 পাসপোর্ট কখনোই জমা পড়তো না। 70,000 পাসপোর্ট জমা দিছেন, দালালের কাছে টাকা পড়ে রয়েছে, 1.5 বছর অপেক্ষা করছেন, সৌদির ভিসা বাদ, কুয়েতের ভিসা বাদ, কী করবেন? যারা সাদা পাসপোর্ট পাইতেছেন তাদের তো আরও অবস্থা খারাপ। 1-1.5 বছর অপেক্ষা করে সাদা পাসপোর্ট পাইছেন, আর অপেক্ষা করবেন কতদিন, কবে ভিসা পাবেন? আপনি একটু প্রশ্ন করে দেখেন আপনার মনে হয় 25,000 পাসপোর্ট এখন পর্যন্ত ফেরত দেওয়া হয়েছে, আরও তো পাসপোর্ট পড়ে রয়েছে, কয়জনে ভিসা পাইব, কয়জনকে দিব এম্বাসি ভিসা? এই যে আজকে প্রায় 1,500 পাসপোর্ট ফেরত দিছে, 7-8 জন ভিসা পাইছে। It's not good. কিসের 6-7টা ভিসা, তাও আর ভিসাই পায় নাই, একটা পাইছে না দুইটা জানি পাইছে। এটা তো হইল না ভাই। কতদিন অপেক্ষা করবেন ভাই? আমার ব্যক্তিগত সাজেশন, কি করবেন? অপেক্ষা তো করছেন, 1.5 বছর করছেন না, ডিসেম্বর মাস চলতেছে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা অপেক্ষা করেন, তারপর দালালে দইরা এমন মাইর দিবেন ওই যে জীবনে সোজা দাঁড়াইতে না পারে। কিসের জন্য আপনার জীবনটা নষ্ট করব? ওরে একটা জরিমানা করবেন বিশাল একটা অ্যামাউন্টের। তুই কেন আমার 2 বছর, এই 1.5 বছর 2 বছর আমার সময়টা খেলি, 1.5-2 বছরে আমার ফ্যামিলি বাবদ প্রতি মাসে 20,000 টাকা করে তো দিতে হবে। 5 লক্ষ টাকা জরিমানা করবেন সব ভাই বেড়াদার। কে লিগে আমার লাইফটা তোরা নষ্ট করলি? এই যে আমার ফ্যামিলি কেমনে চললো এতদিন এই কষ্ট।
কেন তুই আমার লগে এরকম করলি? কেন জাল জাল ভিসা দিলি? কেন আমার এই পাসপোর্ট এম্বাসিতে জমা করলি? তুই নিতে পারবি না, তুই কেন? সম্পূর্ণ দোষ দালালের, সব দালালের দোষ। দালাল জানে একমাত্র যে আপনার ভিসা আপনার হইব কি না, তারপর দোষ আপনার। কেন আপনার রাস্তাঘাটে, এই যে দেখেন, গতকালকে আমি এক দালালের পোস্ট দেখলাম ফেসবুকে, সুখবর সুখবর, ইটালিতে 2 থেকে 3 মাসের মধ্যে লোক নেওয়া হবে, খুব দ্রুত প্রসেসিং করা হবে, আমার কোম্পানির মালিক 5 জন লোক নিতে পারবে। পোলা পাইন কুত্তা পাগল হয়ে গেছে ভাই, কমেন্ট বক্সটার মধ্যে কুত্তা পাগল হয়ে গেছে পোলা পাইনডি। দেখলাম পোলা পাইন কি বুড়া বুড়া মানুষটিও, কেউ কইতাছে ভাই কোস্ট কত পড়বো, কেউ কইতাছে ভাই কত লাগবো ভাই, কেউ বলতাছে ভাই কত হইলে আমি ইন্টারেস্ট, I am interest ইটালির জন্য। কুত্তা পাগল হয়ে গেছে পোলাপাইনডি। দেখলাম এই যে দেশটার মধ্যে ইতালির ভিসা নিয়ে এত সমস্যা, তারপরও পোলাপাইনডি কুত্তা পাগল ভাই ইটালি যাওয়ার লিগা হনো। দেখেন আপনি রাস্তাঘাটে, আরে ভাই তুই যা, তোর নিজস্ব লোক দিয়ে যা, ভাই বেড়াদার থাকলে ওকে, আমার নাই আমি যাব না। নিজস্ব লোক ছাড়া কোথাও কোনো কাজ হয় না, ঘরের লগে হয় এটা চলে। তুই ফেসবুকে এক দালাল তোরে লোভ দেখাইলো 1,50,000 টাকা বেতন, এখন তো দালাল ইনবক্সে খালি সবার ইনবক্সে নিতে আছে, পরে তো কেউ 7 লাখ টাকা বা 6 লাখ টাকা বা 5 লাখ টাকা যাই কোক, পাগল হয়ে যাবো, দিবি জমা দিয়াতে দালাল আর পাবি না। দোস্ত আমার আপনার, কিন্তু আপনার রাস্তাঘাটে ঘরে বাইরে যারেই পান, ভাই আমার ইটালি নে, বা আমার ইটালি যাবো, কুত্তা পাগল হয়ে গেছে দেশের অর্ধেক মানুষ ইটালির লিগা। ঘরে ঘরে ঘরের থেকে প্রতিটা ঘরের থেকে পাসপোর্ট জমা এম্বাসিতে। ভিসা কেমন হইব ভাই? ভিসা পাইবেন মাত্র 4 থেকে 5 হাজার। পুরা ঘরের থেকে পুরা বাংলাদেশ জমা দিলে তো ভিসা পাবেন না। এম্বাসি দোষ দেওয়া লাভ নাই, ভিএফএস গ্লোবালের দোষ দেওয়া লাভ নাই, তারা ভিসা করতে দিব। আরে মিয়া 2023 সালে 16,000 লোক গেছে গা, 70-80% লোক তো গেছেই গা 23 সালে ক্লিক ডে। 24 সালের এখন দেওয়ার কথা 24 সালে, 23 সালে ভিসা আর কু হাতে গোনা আর কয়েকটা ভিসা দিব, কিছু ভিসা দিব। খোঁজ নিয়ে দেখেন কত ভিসা দিব। 2023 সালে মার্চে 5,000 পাইবেন, আর ডিসেম্বরে 5,000 পাইবেন, 10,000 পাইবেন ভিসা। আর 24-এ ক্লিক দিয়ে পাইবেন 5,000 বা 4,000, 14-15 হাজার তিনটা ক্লিক দিয়ে মিললা। লোক তো গেছে গা অনেক, খোঁজ নিয়ে দেখেন। দোষ আপনার আমার সবার। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।